আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় ডিজাইনের কিছু তাজ এবং মানতাসা, যেগুলো কিন্তু আপনারা খুবই লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। আর এই সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল থাকবে আমাদের বসুন্ধরার আউটলেটে। তো চলুন একটি একটি করে আপনাদেরকে দেখাই। আমার হাতের যে মানতাসাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দেখতে মনে হচ্ছে 12 থেকে 14 আনার ভিতরে, কিন্তু না, এটি আপনারা মাত্র 8 আনা 1 রত্তি 3 পয়েন্টের ভিতরে পেয়ে যাবেন। ডিজাইনটি দেখুন, এখানে ছোট্ট করে ফুলের ডিজাইন রয়েছে, এখানে কিন্তু নেট ডিজাইনের পেয়ে যাচ্ছেন এবং চারদিকে ছোট্ট ছোট্ট বলের ডিজাইন। আকর্ষণীয় এই মানতাসাটি আপনারা মাত্র 8 আনা 1 রত্তি 3 পয়েন্টে পেয়ে যাবেন। এই মানতাসাটি দেখুন, একেবারে ইউনিক একটি ডিজাইন, মিডলে কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন থাকছে, এখানে ছোট্ট করে লাভের ডিজাইন। এটি পেয়ে যাবেন মাত্র 13 আনা 2 রত্তি 1 পয়েন্টে। এটি থাকবে হচ্ছে 21 ক্যারেটের। এই মানতাসাটি দেখুন কত সুন্দর একটি ডিজাইনে করা রয়েছে, দেখতেও মনে হচ্ছে কিন্তু ওজনে অনেক, কিন্তু মাত্র 13 আনা 2 রত্তি 1 পয়েন্টে পেয়ে যাবেন। এটিও থাকবে হচ্ছে 21 ক্যারেটের। এই মানতাসাটি দেখুন, একেবারে কম ওজনে পেয়ে যাবেন মাত্র 13 আনা 3 রত্তি 7 পয়েন্টে। এটিও কিন্তু থাকবে 21 ক্যারেটের। আর এগুলো কিন্তু এখন বাধাই করা নেই, আপনারা যখন অর্ডার করবেন এগুলো কিন্তু আপনাদের হাতের সাইজ অনুযায়ী পাল দিয়ে বাধাই করে নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর লাগবে। এই মানতাসাটি দেখুন, একেবারে রেডি করা, আপনারা চাইলে আপনাদের হাতের সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন অর্ডার করে। ডিজাইনটি দেখুন কত সুন্দর, এখানে নেট ডিজাইন করা এবং ভিতরে কিন্তু একটি প্লেট দেওয়া মিরর ইফেক্টের, খুবই সুন্দর। মাত্র 13 আনা 2 রত্তিতে পেয়ে যাবেন। এটি থাকবে হচ্ছে 21 ক্যারেটের। এখন আমার হাতে যে তাজটি দেখতে পাচ্ছেন একেবারে কম ওজনে, আমরা কিন্তু সাধারণত 9 থেকে 10 আনার নিচে খুবই কম দেখি তাজ, সেখানে আপনাদেরকে স্পার্কেল জুয়েলার্স দিচ্ছে মাত্র 5 আনা 1 রত্তি 3 পয়েন্ট। এই আমার হাতের সুন্দর তাজটি কিন্তু পেয়ে যাবেন মাত্র 5 আনা 1 রত্তি 3 পয়েন্টের। ডিজাইনটি দেখুন, একেবারেই সিম্পলের ভিতরে ইউনিক একটি ডিজাইন, এটি আপনারা পেয়ে যাবেন 21 ক্যারেটের। এই তাজটি দেখুন, মিডলে খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং চারদিকে কিন্তু নেট ডিজাইন থাকছে, ছোট্ট ছোট বলের ডিজাইনও পেয়ে যাচ্ছেন আপনারা। এই সুন্দর তাজটি আপনারা পেয়ে যাবেন মাত্র 5 আনা 3 রত্তি 2 পয়েন্টে। এটিও থাকবে হচ্ছে 21 ক্যারেটের। এই তাজটি দেখুন, খুব সুন্দর সার্কেল ডিজাইনের ভিতরে এখানে নেট ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং চারদিকে কিন্তু ছোট ছোট বলের ডিজাইনও পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই তাজটি আপনারা পেয়ে যাবেন মাত্র 6 আনা 3 রত্তি 7 পয়েন্টে। মাত্র 6 আনা 3 রত্তি 7 পয়েন্টে এই তাজটি আপনি পেয়ে যাবেন। এটিও থাকবে 21 ক্যারেটের। এই তাজটি দেখুন, খুবই ইউনিক একটি ডিজাইনের এবং গর্জিয়াস এক কাজ করা, পুরো তাজটি জুড়েই কিন্তু নেট ডিজাইনের কাজ করা। এখানে খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন পেয়ে যাচ্ছেন দেখুন।
এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 12 আনা 1 রত্তি 6 পয়েন্টে, মাত্র 12 আনা 6 রত্তি 1 পয়েন্ট, 12 আনা 1 রত্তি 6 পয়েন্টে পেয়ে যাবেন আকর্ষণীয় এই তাজটি। আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, সেখানে ডিটেলস সহ ক্যাটাগরি বেজে ছবি দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।